Good morning friends. হ্যাঁ মর্নিং, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন 11টা বাজে, পুরো ডট 11টা। তো উঠেছি আজকে 9:30টার দিকে, তারপর বিছানা ছাড়তে ছাড়তে 9:45। তারপরে বিছানা গুছালাম, মেয়েকে ফ্রেশ করলাম, আমি হলাম, ওকে খাওয়ালাম, আমি খেলাম, ডাস্টিং, কাপড় রোদে দেওয়া, ওর ফ্লাস্কে জল ঢালা, এগুলো রোজকার, এগুলো করতেই হয়, করলাম। তো ও একটু ফোন দেখছে, আমি একটু যাবো বাথরুমে। মাসি নেই, মাসি আবার গেছে হাসপাতালে। মা ওদিকে রান্না করছে, আর তরকারিটা আমি করব। একটা চচ্চড়ি হয়ে গেছে, আর তরকারিটা করবো। এখন ভাতের ফেনা গালছে। এই যে আমার টুনটুনি। আর আমাদের এখানে একটা বিয়ে বাড়ি আছে, তাই কত বাঁশ পড়ছে। ওই যে বাঁশগুলো, এইখানে দেখো কত বাঁশ, ওই যে কত বাঁশ। আর আজকে একদম ঝলমলে রোদ উঠেছে, ঝলমলে। এরম রোদ উঠলে তাহলে কাপড় চোপড় শুকাবে ভালো। তাই জন্য বাবা আজকে অনেক কাপড় চোপড় ধুয়েছে। কাপড় চোপড় বলতে ওই ঘরের বিছানার চাদরটা ধুয়ে দিল, এই ঘরের বিছানার চাদরটাও ধুতে হবে, বেশ 2 মাস হতে এলো। আসলে শোয়া ছাড়া কিছুই করা হয় না, মেয়েকে তো তোলাই হয় না, কারণ ওকে খাটে তুললে না ভীষণ দুষ্টুমি করে, ওকে সামলানো মুশকিল হয়ে যায়। ওই জন্য ওকে খুব একটা শোয়া ছাড়া খাটে তুলি না, আমরা উঠি না, ওকেও তুলি না। তো এবারে চেঞ্জ করতে হবে। আজকে ওই ঘরটা চেঞ্জ করলে, যা বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মেঘলা মেঘলা, ঠান্ডা, রোদটা আজকে ভালো আছে। তো এই হলো আজকে সকালে আপডেট। আমরা নিমন্ত্রিত না, আমাদেরই বিল্ডিং এ, আমাদের ঠিক ওপরের ফ্লোরে, না ওপরের পাশের ফ্লোরটা, মানে রুম ইয়েটা, ঘরটা, কিন্তু আমাদের সঙ্গে ওদের সেরকম একটা কানেকশন নেই, তো ওই জন্য আমাদের নিমন্ত্রণ নয়। কিন্তু আছে 27 তারিখে মনে হয়। ওই সামনে ওই গির্জাটার ওখানেও একটা ফ্যামিলি থাকে, তাদের বাড়ির মেয়ের সঙ্গে ওর প্রেমের বিয়ে হলে যা হয় ওই পাড়ারই হয়। তো ওই আছে, মেয়ে তো দেখতে খুব খুশি হবে সেদিনকার। আর ওদের একটু হিন্দুস্তানি তো, ওদের একটু লেট করে হয় বিয়ে, তো কত রাতে এমনিতে তো একটাই ঘুমায়, সেদিনকার কটায় ঘুমাবে জানি না, কিন্তু দেখবে মজা পাবে। তো ঠিক আছে, পরে ফিরে আসছি, আগে রান্নাটা চড়াই। সব হয়ে গেছে, এবারে শুধু ডিমের তরকারিটা হবে। তো এখন আলুগুলো ভাজছি, এটা আমি করবো, আর বাকি এখানে বাবুর ভাত, আমাদের ভাত, একটা ঘ্যাঁট সব হয়ে গেছে, খালি এখানে তরকারিটা করবো। তো আলু ভাজতে ভাজতে আমি আবার ওদিকে কটা বাসনও মেজে নিলাম, আরো দু একটা আছে মেজে নিই, তাহলে দুটো কাজ একসাথে হয়ে যাবে, রান্নার পরে আর বেশি বাসন থাকবে না। আমার এখানে সুবিধা হয়, মারা পারে না।
এখানে আমার অনেক সুবিধা হয়, মেজে ফাটাফাট এক ধার দিয়ে রান্না হচ্ছে, এক ধার দিয়ে কাজ হয়ে যাচ্ছে। একবারে জল টল ছিটলে পরে যখন গ্যাস মোছা হয় তখন মোছাও হয়ে যাবে। আলুটাকে ভেজেই করবো তরকারি, মটরশুঁটি দিয়ে টেস্ট হয়। রান্নার পরে বাসন নিয়ে বসলে অনেক হয়, এইভাবে যদি রান্না করতে করতে সাইডে ধুয়ে নেওয়া যায় বেশি বাসন থাকে না তাহলে রান্নার পরে। হয়ে গেল। আমার তো বেসিনটা কল নেই বলে তাই অসুবিধা হয়, তাহলে আমিও পারি ওইভাবে করতে। হয়ে গেল একদিকে দুটো কাজ। দেখি এবার আলুটার কি অবস্থা। ঠিক আছে, একটু রান্নাটা এগোই, তারপরে ফিরে আসছি। বাইরে গিয়ে কোথা থেকে দুটো মোমবাতির, ওখানে মা মারিয়ার কাছে মনে হয় ছিল, মোমবাতির খালি খাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, খেলা করছে। কি সব পচা পচা খেলা রে।
দাঁড়াও, ধুয়ে নিয়ে আসি, দাঁড়াও।
মশলা কষা হচ্ছে, মশলাটাকে কষে এদিকে সব এই যে ডিম আলু ঠালু ভাজা রয়েছে, তারপরে দিয়ে দেবো, হয়ে যাবে। আর মা মেয়েকে নিয়ে ঘুরছে, এখন মায়ের কোনো কাজ নেই, ওকে দেখছে, ওকে নিয়ে একটু ঘুরছে। এই ফাঁক আমি রান্নাটা করে নেব। তাকে ভালো করে কষবো, তারপরে আবার আলু দিয়ে কষবো।
ঠিক আছে, কমপ্লিট করি। 1:45 বাজে। এই যে দুষ্টুটাকে প্যান্টটা পরাইনি এখনো, পরে পরাবো ঘুম শোয়ানোর আগে। এদিকে স্নান দিয়ে নিয়ে গা পাঞ্চ করিয়ে দিয়েছি। শরীরটা খুব একটা ভালো না, সর্দি লেগেছে, তো এখন খাওয়াবো। হ্যাঁ দাঁড়াও, আগে ভিডিও করে নি। তো আমি এই স্নান করে এলাম, আর মাসি এখনো আসেননি। এটাই তো ওর সুখ, আসবে স্নান করবে খাবে। ঘরের মহিলা যেমন আমার মা, এইসব মানুষ কোথায় গেলে চিন্তায় পাগল হয়ে যায় যে ঘরে গিয়ে কত কাজ, কিন্তু ওর কোনো কাজ নেই, ওর যা কাজ থাকে সব মা সেরে নিয়েছে। এখন আসবে, স্নান করবে, খাবে। কিন্তু আমার মায়ের এই উপায় নেই, কোথাও গেলে পাগলের মতন চিন্তায় থাকি, গিয়ে এত কাজ, এই করতে হবে সেই করতে হবে, সবার কপাল। তো এখন লাঞ্চটা শেয়ার করি। এতে বাসি ভাত, এতে টাটকা ভাত, না এতে মানে মেয়ের ভাত, ওতে টাটকা ভাত, এতে বাসি ভাত। এসে এতে হয়েছে একটা বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে
বেগুন না,
পালং শাক দিয়ে একটা চচ্চড়ি, আর এতে মটরশুঁটি আলু দিয়ে ডিমের কারি। মনে হয় বৃষ্টি আসবে, কেমন মেঘলা হয়ে গেছে। তো মেয়েটাকে খাওয়াই, খাই দাই, বিশ্রাম করি, সন্ধ্যাবেলা ফিরে আসছি। 6:30 বাজে। দুষ্টুটাকে ও ঘুম থেকে উঠে গেছিলো 5:30টায়। তো ওকে খাবার দিয়ে মাকে বললাম দেখো, ও খাচ্ছিল, মা দেখছিল, আর আমি এই যে আবার গিয়ে নিয়ে এলাম ওষুধ। এই দুটো দিল সর্দির, আর এটা কাশির নিয়ে এলাম, কারণ ও সর্দি হলেই কাশি হয়, তাই নিয়ে এলাম।
এমনি করছে কেন? এমনি করছে কেন? ও
তো তাড়াহুড়োয় বেরিয়েছি, কারণ 6টা অবধি বসেন, 5:30 তখনও ঘরে, যদিও এখান থেকে 5 মিনিট লাগে, তবুও ওকে খেতে দিয়ে গুছিয়ে গেছি, 5:45টায় বেরোলাম।
বলি দাও।
দৌড়াতে দৌড়াতে গেলাম, তো হয়ে গেছে। তো এসে দেখছি তখনও খাচ্ছে, এই কমপ্লিট করলো, ওকে মুছিয়ে টুচিয়ে ভাবলাম একটু শেয়ার করি।
এই মা, দেখ তো
তো এখন আর কোনো কাজ নেই, ওষুধগুলোকে গুছিয়ে দেখে শুনে রাখি।
বাবা,
আগে একটা দিয়েছিল যেটা বলেছিল খেলে সর্দিটা লাগবে না, তবুও লাগলো, তো ওটা বলে এখন বন্ধ রাখতে, সেটাকে সরিয়ে রাখতে হবে।
বড় বিপদ হয়ে যায় যদি। যা
তো এইসব গুছগাছগুলো করবো। তো ঠিক আছে, এগুলো করি, পরে ফিরে আসছি। রাত 10:30 বাজে এখন,
আর তোটা বলো বাই বাই
আর দুষ্টুটা সারাদিন পর আজকে এখন হাদু করতে বসেছে।
না, পায়ে হবে না আমার,
সারাদিন আজকে হাদু করেনি।
আরে পা দাও না, পড়বো।
হবে না, হবে না, হবে না।
হ্যাঁ হবে হবে হবে। আরে পা দুটো
তো আমাদের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। ওকে আজকে 9টায় নিয়ে বসেছিলাম, 10টার মধ্যে হয়ে গেছে।
এই দেখো, হলো, হলো না গো,
একটুখানি খেলো।
একটা পায়ে ওইটা ঠিক আছে।
তো আমাদেরও সমস্ত কাজ হয়ে গেছে, মা বাবা শুতে চলে গেছে। এখন খেলতে খেলতে হঠাৎ বলছে হাদু করবো।
কোথায় হলো?
এই যে এখন লাল পটটা আর ভালো লাগছে না, এখন সবকিছু ব্লু পটে, যদিও ডাইপার পরে আছে তবুও পটে বসে করতে ওর কমফোর্টেবল হয়।
তুমি দুটো ঠিক করে দাও।
এবার আদৌ পড়ছে কিনা শিওর নয়,
দেখি তোমার পায়ে হয় নাকি,
খালি বললো। তো ওষুধ তো পড়ছে অলরেডি, দিতে শুরু করে দিয়েছি, তো আশা করি দু একদিনের
দেখি ওই পায়ে হয় নাকি।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, এই যাচ্ছে
মধ্যে ভালো হবে।
ও মা, হয়ে গেছে। এ পায়ে দেখি।
ওগুলো হয়ে গেছে।
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকের ব্লগ যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো,
হয়ে গেছে আমার পায়ে,
ও মা,
এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার
পায়ে হয়ে গেছে।
বাহ,
আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে,
দুটো
না ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না, ছিঁড়ে যাবে।
সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.